দর্শক, cricfrenzy তে আমি জয়ন্ত বিন্দু আপনাদের স্বাগত জানাচ্ছি। কলম্বো টেস্টের প্রথম দিন শেষ হলো। এই দ্বিতীয় টেস্টে এনামুল হক বিজয় যে একাদশের সুযোগ পাবেন সেটা অনেকেই হয়তো বিশ্বাসও করতে পারেননি কিংবা ভাবেনও নি। বাট বাংলাদেশের হেড কোচ ফিল সিমন্স কিন্তু আগের দিনই জানিয়ে দিয়েছিলেন যে বিজয়কে এত তাড়াতাড়ি হুট করে আমরা পরিকল্পনা থেকে বাদ দিয়ে দিলাম এমন নয়, আমরা তাকে আরও সুযোগ দিতে চাই, আমি তাকে সুযোগ দেওয়ার পক্ষে, এভাবেই বলেছিলেন হেড কোচ। এবং তার বলা কথা তিনি প্রমাণ করে দেখিয়েছেন। তাকে অন্তত যে একটা ম্যাচ খেলালাম, খেলিয়ে ছুঁড়ে ফেলে দিলাম, সেই মানসিকতায় না গিয়ে, সেই মেসেজ বা বার্তা না দিয়ে আরও একটা লাইফ লাইন দেওয়া হয়েছিল বিজয়কে। এবং বিজয়কে এই সুযোগ দিতে গিয়ে জাকের আলী অনিককে আসলে ড্রপ করতে হয়েছে একাদশ থেকে। কারণ আলটিমেটলি এমন অনেকটা বলা যায় অনুমান করা হচ্ছিল যে মেহেদী হাসান মিরাজ যে সুস্থ হয়ে একাদশে ফিরবেন, তাকে কিন্তু ওই বিজয়ের জায়গাতেই ফেরানো হবে বলেই মনে করা হচ্ছিল। তবে না, টিম ম্যানেজমেন্ট এটা করেনি। বিজয়ের ধারা অব্যাহত রেখে জাকের আলী অনিককে ড্রপ করে মেহেদী হাসান মিরাজকে একাদশে ঢোকানো হয়েছিল। তবে এনামুল হক বিজয় যা করলেন, তিনি আসলে কি করলেন এটাই আসলে বড় প্রশ্ন। প্রথম টেস্টের কথা যদি বলি, সেখানে প্রথম ইনিংসে শূন্য রানে তিনি আউট হয়েছিলেন দশটা বল খেলে। এবার আজকের ম্যাচেও সেম দশটা বল, একেবারে ডাক আরও একবার। এবং এই যে দশটা বল তিনি উইকেটে সার্ভাইভ করেছেন, যেটাকে বলা যায় আসলে লিভিং ডেঞ্জারাসলি বলে একটা কথা বলে না ধারাভাষ্যকাররা, সেরকম। নিজের খেলা সেকেন্ড এবং থার্ড বলে বিজয় সেকেন্ড বলে উইকেটের পেছনে ক্যাচ দিয়েছেন, স্লিপের হাতে, স্লিপে থাকা ফিল্ডার সেই ক্যাচটা ধরতে পারেননি, লাইফ পেলেন। ঠিক তার পরের বলে তার আবার আউটসাইড এজ হয়েছে, ফিল্ডার পর্যন্ত পিছনে থাকা যে ফিল্ডার তার কাছাকাছি গিয়েছিল, পুরোপুরি ক্যারি করেনি, ক্যাচটা হয়নি, দ্বিতীয়বার লাইফ পেলেন। এভাবেই বলতে হচ্ছে আসলে
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
তিনি এরপরেও যতগুলো খেলেছেন বল স্ট্রাগল করেছেন। হ্যাঁ, দু এক দু একটা বল মিডল হয়েছে ব্যাটে, খুব ডিফেন্সিভ শট খেলে খেলে চেষ্টা করেছেন থিতু হওয়ার, কিন্তু কি হলো দিন শেষে সে যেই লাউ সেই কদু, বিজয় আবারও খারাপ করলেন, বিজয় আবারও ব্যর্থ হলেন, একেবারে হেলায় হারানো সুযোগকে হেলায় হারানো যেটাকে বলা যায়। এবং ওই যে ঘুরে ফিরে ওই কথা আসলে অনেকের বেশ যুক্তিসঙ্গত যতগুলো কথা আসে, যতগুলো যুক্তি আসে, তার মধ্যে একটা কথা তো অবশ্যই যে বিজয় তো আসলে ডিপিএল এ সাদা বলে রান করলেন, তাকে কেন লাল বলে টেস্টে খেলানো হচ্ছে, তিনি তো খারাপ করবেনই। তবে আজকে অফিসের একজন কলিগের সাথে আমার কথা হচ্ছিল, তার একটা কথা আমার ভালো লেগেছে, পছন্দ হয়েছে যে আচ্ছা ঠিক আছে, বিজয় সাদা বলে রান করে এসেছেন, তাই টেস্টে ভালো করবেন না মেনেই নিলাম, তাই বলে সিঙ্গেল ডিজিটের ঘরও কি একজন কোয়ালিটি সম্পন্ন ব্যাটার পার হতে পারবেন না? কিছু মাত্র রান কি একজন আন্তর্জাতিক ব্যাটসম্যানের কাছ থেকে আশা করা যায় না, যার ঘরোয়াতে এত এত রান আছে? এমনকি ঘরোয়া ফার্স্ট ক্লাস যেগুলো চার দিনের ম্যাচ হয় লাল বলে খেলা, সেখানেও বিজয় ভালো করেন খুলনা ডিভিশনের হয়ে। কেন আন্তর্জাতিক এসে এই অবস্থা? ঘুরে ফিরে আবার সেই ঘরোয়া ক্রিকেটের মান নিয়ে প্রশ্ন উঠে যায়। আর তারপরে বাংলাদেশের ব্যাটিং অর্ডারের বাকিদের কথা যদি বলি, আজকের সারাদিনে কেমন গেল কেমন গেছে। টসে জিতে বাংলাদেশ ব্যাটিং নিয়েছিল, যেটা প্রত্যাশিত ছিল, নেওয়াই উচিত ছিল। এবং শুরুতে বিজয় একটা ধাক্কা খেলো বাংলাদেশ বিজয়ের আউটের মাধ্যমে। তারপরে কিন্তু সাদমান ইসলাম, মমিনুল হক কিছুটা সামলে ওঠার চেষ্টা করছিলেন, তবে মমিনুল যেভাবে আউট হয়েছেন সেটাও অনেকটা অপ্রত্যাশিত। আর মমিনুল বলুন, তারপরে একে একে সকল ব্যাটারদের কথা বলুন, শান্ত, মুশফিক, লিটন, মেহেদী হাসান মিরাজ, প্রত্যেকেই, এমনকি সাদমান, প্রত্যেকে যেভাবে আউট হয়েছেন সেটা কষ্টদায়ক লাগতে পারে। এমন কোনো বল হয়তো ছিল না যেটা খুব আনপ্লেয়েবল, মানে বোলারদের কৃতিত্বের থেকে উইকেট আদায়ে শ্রীলঙ্কান বল বোলারদের কৃতিত্বের থেকে বাংলাদেশের ব্যাটারদের ব্যর্থতাই বোধহয় বেশি ছিল বলে মনে হচ্ছে। বরঞ্চ কিছু ক্ষেত্রে বলা যায় যে বাংলাদেশের ব্যাটাররা উইকেট বিলিয়ে দিয়ে আসা বা উপহার দিয়ে আসা, সেরকমও কিছু ক্ষেত্রে দেখতে মনে হয়েছে। একেবারে আমি যদি বিজয়ের উইকেটের পর যদি মুমিনুলের আউটটার কথা বলি, ধনঞ্জয় ডি সিলভা একেবারে নিজের প্রথম ওভার বোলিং করতে এসেছিলেন। তিনি যে বলটা করেছিলেন সেটা এক ড্রপ খেয়ে দ্বিতীয় ড্রপ খাবে খাবে অবস্থা। কমেন্টেটররা এভাবে বলছিলেন যে যে বল সেকেন্ড ড্রপ খেতে চলেছে সেই বল এভাবে ক্যাচ তুলে দেয়া শর্ট কাভারের দিকে, মানে দৃষ্টিকটু লেগেছে কমেন্টেটরদের কাছে। মমিনুল এভাবে আউট না হলে পারতেন, এত সফট ডিসমিসাল না হলে তার মানের একজন ব্যাটারের জন্য হয়তো বিষয়টা দেখতে ভালো লাগতো। নাজমুল হোসেন শান্ত, তিনি যে বলটা আউট হয়েছেন অফ স্টাম্পের বাইরে লাফিয়ে ওঠা অনেকটা বলটা, এবং তিনি সেটাতে খেলতে গিয়ে ব্যাটের কানায় লেগে পেছনে ক্যাচ গেল। এখানেও ধারাভাষ্যকারদের কথা উল্লেখ করতে চাই যে তারা বলছিলেন যে হ্যাঁ, আমরা বুঝতে পারছি যে একজন ফর্মে থাকা ব্যাটারের জন্য বা যে কোনো ব্যাটার যে ফর্মে আছেন তিনি চাইবেন না এই বল লিভ করতে, তিনি চাইবেন ব্যাটে এই বলের ফিলটা নিতে, সেটা শান্ত করেছেন। কিন্তু আদতে এই বলটা ছিল লিভ করার মতো, আদতে এই বলটা ছিল ছাড়ার মতো, শান্ত ছাড়ালেও পারতেন। এবার সাদমান ইসলামের কথা যদি বলি, তার যে আউটটা, তিনি বাঁহাতি ব্যাটসম্যান, অফ স্পিনার বল করছে, বল এত বাইরে পড়ে একেবারে ওয়াইডের দিকে কাছাকাছি, ওখানে পড়ে টার্ন করে আরও বেরিয়ে যাচ্ছে, সেখানে আপনার এত সজোরে স্ল্যাপ মতো শট কাভার বা ওই এক্সট্রা কাভারের দিকে এত জোরে খেলার কোনো দরকার আসলে ছিল বলে মনে করছেন না আবারও ধারাভাষ্যকাররা। তারা বলেছেন this is a nothing shot, আসলে এই এই this shot means nothing, এর কোনো অর্থ নেই, এটা আসলে কোনো প্রয়োজন নেই, এভাবেই তারা বলেছেন। পরবর্তী ব্যাটার যারা এসেছেন, আসলে ধীরে ধীরে যাদের কথা বলতে হচ্ছে সবারই একই রকমভাবেই বলতে হচ্ছে, আর একইভাবে ওটাও বলতে হয় যে আজকে বাংলাদেশের ব্যাটার যারাই এসেছেন আউট হয়েছেন সবই আসা যাওয়ার মিছিলের মতো হয়ে গেছে পুরো ব্যাপারটা। আসলে কেউই সেভাবে থিতু হতে পারেননি, থিতু হওয়ার আগে যেভাবে আউট হয়েছেন সেটা হয়তো না হলেও পারতো, এই রকম আর কি লাগছিল। মুশফিকুর রহিমের কথা যদি বলি, পঁয়ত্রিশ রানে তিনি আউট হয়েছেন কখন? টি ব্রেক থেকে ফিরে আসার কয়েকটা বলের মধ্যে। কিভাবে? স্লগ সুইপ করতে গিয়ে। ঠিক এই স্লগ সুইপে মুশফিকুর রহিম কিন্তু আরও একবার ক্যাচ তুলেছেন, তুলেছিলেন কিছুক্ষণ আগে, যেটাতে সেই ক্যাচ মিস হয়েছে, যেখানে তিনি জীবন পেলেন। সেই একই রকম ভুল মুশফিক আবারও করলেন। ঠিক সীমিত ওভারে ক্রিকেটে তার রিভার্স সুইপ নিয়ে একসময় যেমন কথা হতো, আজকে যেন অনেকটা সেরকম একটা গ্লিমস পাওয়া গেল। আর লিটন কুমার দাসের কথা যদি বলি, তিনি কিন্তু আউট হয়েছেন টি ব্রেকের কিছুক্ষণ আগে, যদি আমি ভুল না করি, মানে ব্রেকের কয়েকটা বল আগে। এবং এই যে লিটন আউট হলেন ব্রেকের কয়েকটা বল আগে, তার চার বল আগে কিন্তু তিনি একটা ক্যাচ তুলেছিলেন এবং সেই ক্যাচ মিস, হ্যাঁ মিস হয়েছে বলা যায়, কারণ ওপরে উঠেছিল, বোলার দৌড়াচ্ছিলেন ধরার জন্য, তার হাতের নাগালের কাছাকাছি ছিল, একটুর জন্য মিস হয়েছে। তো সেটা অবশ্যই লাইফ হিসেবে যদি গণ্য করি, লিটন ঠিক চার বল পরে আউট হয়েছেন। কিভাবে? কাট করতে গেছেন, ব্যাটের কানায় লেগেছে, কিপার দারুণ একটা ক্যাচ ধরেছেন। এখানে বোলিংয়ের কৃতিত্বটা আবারও দেওয়া যাচ্ছে না। আসলে লিটন যে শটটা খেলতে চেয়েছেন সেটার এক্সিকিউশন ঠিকঠাক হয়নি, সেজন্যই আউটটা হয়েছেন। এক্সিকিউশনটা হলে ওটা অবশ্যই থার্ড ম্যান বা শর্ট থার্ড ম্যানের দিকে বলটা চলে যেত, আউটসাইড এজ হয়ে কিপারের হাতে যেত না। তো এখানেও আসলে ভাবনার জায়গাটা থেকেই যায়। তারপরে আসলে বাংলাদেশের ব্যাটসম্যানদের কথা যদি বলি, আর আছেনই বা কে, মেহেদী হাসান মিরাজ একমাত্র স্বীকৃত ব্যাটার। তারপরে তো বাকি সবাই টেইল এন্ডের, যারা আসলে অস্বীকৃত, আসলে এভাবে না বলে বলা যায় যে যারা ব্যাটিংটা কম বোলিংটা বেশি মনোযোগী সেদিকে। মিরাজের কথা যদি বলি, আজকে এসেছেন প্রথম টেস্টে পরে একাদশে ফিরে ব্যাটিং নেমে প্রথম কয়েকটা বল তিনি আসলে দেখে মনে হচ্ছিল খুব অ্যাটাকিং খেলতে যাচ্ছিলেন, কখনো স্টাম্প কাভার করে ওদিক অফ স্টাম্পের দিকে চলে যাচ্ছেন, কখনো এদিক লেগ স্টাম্প ছেড়ে সরে আসছেন, অনেক নড়াচড়া করছিলেন উইকেটের ওপর। তবে এক পর্যায়ে স্টেবল হয়েছেন অন্য প্রান্ত থেকে উইকেট যাওয়ার পরে, এবং তারপরে তিনি যেভাবে খেলছিলেন সেটা কিন্তু বেশ ভালো দেখতে ইজি মনে হচ্ছিল, সহজ সরলভাবে ইনিংস এগোচ্ছিলেন। তবে হঠাৎ করে আবারও আউটসাইড এজ এবং স্লিপে ক্যাচ, এটা দুর্ভাগ্য বলতে হয়। হ্যাঁ, এমন না যে ইচ্ছা করে এটা বিলিয়ে দেওয়ার মতো হয়েছে, বাট এটা আসলে শ্রীলঙ্কান বোলারদের কৃতিত্ব এখানেও দিতে হয় যে লাইন লেন্থ টাইট রেখে বাংলাদেশকে ভোগাতে থাকা, সে কাজটা তারা করতে পেরেছেন। তারপরে নাইম হাসান, তিনি আমি বলবো সেন্সিবল ইনিংস খেলেছেন, একান্নটা বল খেলেছেন, পঁচিশটা রান করেছেন। প্রপার ব্যাটসম্যানের মেন্টালিটি তার ব্যাটিংয়ের একটা রিফ্লেকশন দেখা গেছে বলে আমার মনে হয়েছে। বল লিভ করা বলুন, বল প্যাড করা বলুন, ডিফেন্স করা বলুন, নাইম হাসান সন্তোষজনক ছিলেন। একটা ব্যাটসম্যান যিনি আসলে মূলত অফ স্পিনার, তার উইকেটে পঞ্চাশ বল খেলা আসলে ভালোভাবেই দেখা উচিত, দেখতে হচ্ছে। আর লাস্টলি দিনের শেষ দুজন ব্যাটার যারা ব্যাটিং করেছেন এবং অপরাজিত রয়েছেন, তাইজুল ইসলাম এবং ইবাদত হোসেন। ইবাদত হোসেনের থেকে তাইজুলের ব্যাটিং সামর্থ্য হয়তো খানিকটা বেশি, আমি যদি ভুল না করি আপনাদের ভিন্ন মতামত থাকতে পারে। তাই তাইজুলের ওপর এই টেস্টের সেকেন্ড দিন সকালে অনেকটা ভরসা থাকবে, ইবাদতের ওপরও সেই ভরসাটা করতে হবে। ইবাদতের পরে আবার নাহিদ রানা রয়েছেন, যিনি এখনও উইকেট আসার অপেক্ষায় রয়েছেন। তো এই ইবাদত আর তাইজুল জুটি যত বেশি রান আনতে পারবেন বাংলাদেশের জন্য তত ভালো, কারণ দুশো বিশ রান আট উইকেটে হয়তো দিন শেষে বা ম্যাচ শেষে এটা জেতার জন্য যথেষ্ট হওয়ার কথা না, নাও হতে পারে, না হওয়ার সম্ভাবনা বেশি। তো এখান থেকে যত বেশি রান করা যায়, হতে পারে আড়াইশো, দুশো আশি, তিনশো পর্যন্ত যদি নিতে পারে বাংলাদেশ দল, মূলত নিতে পারেন তাইজুল, ইবাদত এবং নাহিদ রানা, বাংলাদেশের জন্যই ভালো হবে। আর বাংলাদেশ যদি খুব দ্রুতই অল আউট হয়ে যায় দ্বিতীয় দিন প্রথম সকালে, তাহলে কিন্তু এই সংখ্যাটা উকি দিচ্ছে যে ম্যাচ হয়তো তিন দিন বা সাড়ে তিন দিন, চার দিনের মধ্যেও শেষ হয়ে যেতে পারে। তো সব কিছু আসলে সময়ের ব্যাপার, কখন কি হয় দেখা যাক। এখনও ম্যাচের চারটা দিন বাকি, আমরা দেখি, আমরা অপেক্ষা করি। বাংলাদেশের বোলাররাও এখানে একটা বড় রোল প্লে করবেন। মিরাজ, নাইম হাসান, তাইজুল, তিনজন স্পিনার, দুজন পেসার, এই ইবাদত এবং নাহিদ রানা, তাদের উপর অনেক কিছু নির্ভর করছে। এবং ভালো দিক যে বাংলাদেশ পাঁচটা প্রপার বোলার নিয়েও খেলছে। তো যে কোনো সময় যে কোনো কিছুই হতে পারে, অপেক্ষা করি এবং অপেক্ষা করতে করতে আমরা ভালো থাকি, cricfrenzy-র সাথে থাকি। ধন্যবাদ।